দেশে কিংবা বিদেশে আমাদের খুব পছন্দের সবজি হচ্ছে লাউ, আর সেটা যদি হয় এরকম বিশাল সাইজের, আমার সমান লম্বা প্রায়। এই লাউটার ওজন যে কত হয়েছিল আমার ঠিক মনে নেই, কিন্তু ওই টাইমে এই ভিডিওটা দেওয়ার পর থেকে প্রতি বছরই সিজনের সময় আমাদের কাছে ইটালিয়ান স্নেক গর্ড এই লাউটার বীজ অথবা চারার জন্য অনেকে বলে থাকেন। গত 5 বছরই আমাদের এই চারাটা প্রতিবারই বাগানে শোভা পায়, প্রচুর লাউ হয় আলহামদুলিল্লাহ, খেতেও খুব মজা, দেখতেও অনেক মজা লাগে। আর এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর বীজের অংশটা খুব কম। তো এবছর যখন আমরা প্রথমবারের মতো চারা সেল করি, তো সেখান থেকে একজন আপু, উনি নিউ গার্ডেনার, একটা চারা নিয়েছিলেন। তো আমরা একটু সন্দিহান ছিলাম, because এটা হচ্ছে একটি রাজকীয় লাউ, মানে অন্য জাতের লাউয়ের ফুল দিয়ে, পুরুষ ফুল দিয়ে পরাগায়ন করা যায় না, করলেও সেটা ভালো মতো হয় না, যদিও হয় তো বেশিরভাগ ক্ষেত্রেই পরাগায়নটা ফেল হয়। তো উনি খুব সুন্দর করে আমাদেরকে ফিডব্যাক দিয়েছেন, দেখতেই পাচ্ছেন। তো আপুকে thanks again এত সুন্দর করে ফিডব্যাক দেওয়ার জন্য। উনি প্রায় নাকি একটা গাছ থেকেই 4-5টা লাউ খেয়েছেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক বড় সুখবর। এবছর আসলে খুব বেশি সংখ্যক চারা করা তো সম্ভব হয়নি ইটালিয়ান স্নেক গর্ডের, তো যারা যারা ভাগ্যবান তারা পেয়েছিলেন। আর চিন্তা করছি এবার কিছু সংখ্যক বীজও নিয়ে যাব এই হারভেস্ট ফেস্টে, 20 তারিখে যে হারভেস্ট ফেস্টটা হচ্ছে। তো হয়তো খুব বেশি সংখ্যক না, লিমিটেড কিছু প্যাকেট রয়েছে, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে যতক্ষণ স্টকে থাকে আর কি আপনারা পেয়ে যাবেন। তো আগেও সেভাবে আপনাদেরকে দিতে পারিনি, আশা করছি ইনশাল্লাহ এবার বেশ কয়েকজন পাবেন। আবারও আপনাদের মনে করিয়ে দিতে চাচ্ছি যে আগামী বছরের জার্মিনেশনের আগে আপনারা কিন্তু এই প্যাকেট খুলবেন না, একদম এয়ারটাইটভাবে সিল করে দেওয়া এই প্যাকেটগুলো। প্যাকেট খোলা থাকলে বাইরের জলীয় বাষ্পের সংস্পর্শে এসে অথবা বীজগুলো নিজেই ড্রাই হয়ে এর কার্যক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া আপনাদের জন্য থাকবে কিছু নানা রং বেরঙের মরিচের গাছ, বিভিন্ন জাতের এবং বিভিন্ন ফ্লেভারের মরিচ যারা সংগ্রহ করতে চান এবং আমাদের দেখানো নিয়ম অনুযায়ী ওভার উইন্টারিং করে রাখতে পারবেন যদি মনে করেন, তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে ইয়ার এন্ডিং সেল দেওয়া থাকবে এসব সবগুলা গাছেই। খুব বেশি সংখ্যক গাছ আমাদের আর নেই, কিন্তু মোটামুটি সব গাছে আল্লাহর রহমত মরিচ এবং অসংখ্য ফুল এসেছে। আপনারা যদি সঠিকভাবে যত্ন নিতে পারেন ইনশাল্লাহ শীত আসার আগেই এগুলার সমস্ত মরিচ আপনারা খেতে পারবেন। এরপর আপনারা সুন্দর করে ওভার উইন্টারিং করে নেক্সট ইয়ারের জন্য রেখে দিতে পারেন। এমন করে 4, 5, 6 বছর যত বছর ইচ্ছা আপনারা কিন্তু গাছগুলাকে বাঁচিয়ে রাখতে পারবেন, শখের গাছগুলাকে। তো এই তো একদম গোসল টোসল করে পরিষ্কার হয়ে গাছগুলা রেডি।
নতুন আঙিনায় যাওয়ার জন্য। আপনাদের যার যার রিজিকে আছে ইনশাল্লাহ তাদের ঘরে ওরা চলে যাবে। আবারও বলছি, অল্প কিছু সংখ্যক গাছ রয়েছে, যেমন এরকম নাগা ধরা হয়তোবা খুব বেশি হলে 2টা বা 3টা গাছ আমরা হয়তো নিয়ে যেতে পারবো, যেহেতু ভেন্যুটা আমাদের বাসা থেকে একটু দূরে। তো যতটুকু আমাদের পক্ষে পসিবল হবে সেই কয়েক রকমের গাছ নিয়ে যাব। আর এটা কিভাবে আপনারা যত্ন নেবেন ইনশাল্লাহ নেক্সট 1-2 সপ্তাহের মধ্যে আমরা ভিডিও দিয়ে দিব। আর আমাদের লম্বা মরিচের ভিডিওটা ভাইরাল হওয়ার পরে যে কত মেসেজ এবং কমেন্ট আপনাদের পেয়েছি এই মরিচ সংগ্রহের জন্য, তো এটারও মনে হয় লাস্ট 10-12টা গাছ আমাদের রয়েছে মরিচ সহ। ও, বলতে তো ভুলে গিয়েছি, ওই দিন 20 তারিখের হারভেস্ট ফেস্ট ইভেন্টে যারা জয়েন করছেন তাদের মধ্যে যারা বীজ এবং গাছ নেবেন তাদের উপহারস্বরূপ আমরা আমাদের প্রিয় বগুড়ার মরিচের অল্প কিছু চারা রয়েছে, সেগুলা গিফট স্বরূপ বিলেত বিলাস এবং গ্রিন ফ্যামিলির তরফ থেকে আপনাদেরকে দেওয়া হবে। আর এটাও অবশ্যই খুবই অল্প পরিমাণ, সো সবাইকে হয়তো বা দেওয়া সম্ভব হবে না, যার যার রিজিকে আছে আপনারা পেয়ে যাবেন। আর আমি শুধু দেখাচ্ছি যে এই বগুড়া মরিচটা ছোট পটে না দিয়ে এরকম বড় পটে একটা গাছে কি পরিমাণ মোটা এবং বড় হয়। সো এটা নেক্সট ইয়ারে যদি আপনারা বড় কোনো জায়গায় ট্রান্সফার করেন ইনশাল্লাহ এরকম গাছ ভর্তি মরিচ হবে। আর যারা বিলেত বিলাসের তেহারি এবং চটপটি টেস্ট করবেন তাদের জন্য আমরা 20 তারিখ সকালে ফ্রেশ ফ্রেশ এই গাছগুলা থেকে ঘি নাগা তুলে নিয়ে যাব আপনাদের টেস্ট করার জন্য।
এই যে ছোট্ট একটা বোতল, আঙ্গুলের সমান মোটা, এর মধ্যে কতগুলো ছোট ছোট প্রাণ। এই যে ছোট্ট একটা বীজ, হ্যাঁ, প্রাণের শুরু এই ছোট্ট একটা বীজ থেকে ধীরে ধীরে কিছুদিনের মধ্যেই এরকম একটা গাছ তৈরি হয়ে যায়। আর একটা গাছে দেখুন শত শত বললেও ভুল হবে মনে হয়, হাজার হাজার। আমরা যদিও অনেকটা তুলে ফেলেছি, আবার এই এক একটা চিলি পডের মধ্যেই অনেকগুলো করে বীজ। এই বীজগুলোকে আমরা সঠিকভাবে সংরক্ষণ করার জন্য এরকম সিলড প্যাকেটে রেখেছি। প্রত্যেকটা বীজ কিন্তু একেবারে সিল করা, এয়ার টাইট করা। হেলদি চারার জন্য আমরা এক বছর আগে থেকেই বীজ সিলেকশন করে রাখি। আমরা কিভাবে কোয়ালিটি কন্ট্রোল করি সেটা একটু আপনাদেরকে বিস্তারিত দেখাই। এই যে দেখুন, এখন হচ্ছে সেপ্টেম্বর মাস, আমরা এই চারাগুলো তৈরি করলাম। এটা একেবারে যেই চারাগুলো আমাদের কোয়ালিটি কন্ট্রোলে বাদ পড়ে যায় সেই বীজ থেকে আমরা চারা তৈরি করি। সেটাই যদি খুব ভালোভাবে চারা গজায় তাহলে বুঝতে পারবো যে যেই বীজগুলো হচ্ছে ভালো ভালো রেখে দেই সেগুলো 100% এনশিওর করবে যে কোয়ালিটি চারা হবে। কোয়ালিটি চারা থেকে কোয়ালিটি ফসল সব কিছুই মানে খুব ভালো, মানে মিসিং নাই। কারণ আগামী বছর যদি আমি যখন মার্চ এপ্রিলে এই বীজ থেকে যখন চারা গজানোর চেষ্টা করব, তখন যদি এখানে বীজ না গজায় তখন কি হবে, আবার ওই বীজটা জার্মিনেট করার জন্য দিতে হবে, সেখানে আবার 15 দিন চলে যাবে, তখন একসময় দেখা যায় সিজনটা শেষ। তো দেখুন কি অবস্থা আমাদের বীজের এখন। এই যে একটা হেলদি চারা কিভাবে বুঝবেন, তার গোড়া থেকে কিন্তু শেকড় এইভাবে চারিদিকে মাকড়সার মতো শুরু থেকেই বের হয়ে যাবে। এই যে এটা কিন্তু খুবই হেলদি চারা, এর শেকড় চারিদিকে ছড়াবে। আর যেই বীজটার মধ্যে অসুস্থ থাকবে, বীজটার মধ্যে রোগ জীবাণু বা ছত্রাক থাকবে, সেই বীজের গোড়া কিন্তু থাকবে মাত্র একটা দুটো শেকড় বের হবে। যেমন আমি দেখাই, সেরকম আসলে বেরই হয় নাই আমাদের, সবগুলাই এরকম হয়েছে। দেখুন এটাও কিন্তু একই সেম, এটারও খুব ভালো মতো নিখুঁতভাবে চারিদিকে ঝোপালো শেকড়। এভাবেই আমার সবচেয়ে খারাপ বীজটা থেকেই যদি এই রকম সুন্দর চারা বের হয় তাহলেই বুঝতে পারবো যে যেই বীজগুলো আমরা রেখেছি ফসলের জন্য আগামী বছরের জন্য, ওগুলো কতটা ভালো রেজাল্ট আসবে। আগামী বছর যারা এই চারা করবেন তারা এখনই বীজ সংগ্রহ করে সেটাকে এইভাবে টেস্ট করে নিশ্চিত হয়ে ভালোভাবে এটা প্রিজার্ভ করে রেখে দিন, যেন আগামী বছর এটা নিয়ে আফসোস করতে না হয়। আর আমরা কিন্তু এভাবেই প্রত্যেকটা বীজ সংরক্ষণ করে রাখি যাতে এই বীজগুলো নিয়ে কোনো প্রকার টেনশন না থাকে। আমাদের কাছ থেকে আপনারা যদি কোনো বীজ সংগ্রহ করেন তাহলে আমরা যেভাবে সিল্ড প্যাক করে রেখে দিই, ওটা কিন্তু আগামী বছর যেদিন জার্মিনেশনের জন্য করবেন তার আগে খুলবেন না, নিশ্চিত হয়ে ভালোভাবে রেখে দিবেন, তাহলে ওই সময় থেকে যাবে এবং খুব ভালো ফলাফল আশা করতে পারেন।
আমাদের পছন্দের ভাইরাল কেরালা সিমের আপডেট এই সেপ্টেম্বর মাসে কি অবস্থা সেটা শেয়ার করছি।
কি অবস্থা, তুমি মাটির নিচে মাটি খুদে খুদে কি বের করো?
এই দেখো মাটির নিচেও চলে যায় পারলে, একদম গোড়া থেকে হয়েছে।
এগুলা
এই তো দেখো,
এই হলো কেরালা সিমের চমক। আমরা জুলাই মাসে লাগানোর পরেও যেই ফলন আসছে মাশাআল্লাহ,
এই যে এরকম প্রত্যেক সপ্তাহে এক কুলা করে। আর চিন্তা করো এগুলো যদি সব হয়, যদি হইতো আর কি, কি অবস্থা হইতো, সিম খেয়ে শেষ করে দিত।
একেবারে কামাল করে দিত নাকি। এই নেক্সট উইকে আবার এগুলো বড় হয়ে যাবে, এই যে এগুলা এক এক করে, কিন্তু তাপে তো থাকবে না, ঠান্ডা পড়ে যাবে মানে কালকে থেকেই।
হ্যাঁ, এই জন্য যতটুকু ম্যাচিউর হয়ে গেছে তুলে ফেলি।
সাথে বাড়ি সিমটাও দেখাও কি অবস্থা। আমাদের অ্যালটমেন্টের আরেকটা সাইডে এটা শুধুমাত্র অন্য জাতের একটা সিম দিয়েছিলাম। এই সিমটা কিন্তু আমরা কেরালা সিম লাগানোরও আরও আগে, মানে জুন মাসের শেষের দিকে কিন্তু গার্ডেনে দিয়েছিলাম। তারপরও এ শুধু বড়ই হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো ফুলের দেখা আমরা পাই নাই। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট কেরালা সিম, এটাও প্রায় জুলাইয়ের শেষের দিকে লাগানো। তো সেখানেও কিন্তু সিম ধরেছে, ফুল চলে এসছে। কিন্তু পাশাপাশি এই সিমটার কি অবস্থা, কোনো ফুল নাই। সবগুলা গাছ অনেক বড় হয়েছে কিন্তু কোনো ফুলের দেখা নেই। ইভেন এই যে ছোট টবে যে কেরালা সিম রাখা, যেটা আমরা সময়ের অভাবে আর ট্রান্সফার করতে পারিনি মাটিতে, সেখানে ছোট্ট টবে কিন্তু সিম চলে এসেছে। তো এর থেকে আমরা সিদ্ধান্ত নিলাম নেক্সট ইয়ারে যদি সিম করি শুধুমাত্র কেরালা সিমই করব, অন্য আর কোনো কিছু না। কারণ ঠান্ডার দেশে সিজনটা থাকে অল্প, এর মধ্যে অল্প সময়ে আমাদের ফল পেতে হবে, সেই জন্য এই সিমটা হচ্ছে বেস্ট। আর এই তো পলিটানেলের ভেতরের যে সিমটা দেখতে পাচ্ছেন, একদম গোড়া থেকে আগা পর্যন্ত যতটুকু দেখা যায় শুধু পাতার চেয়ে সিম বেশি। আর আরেকটা কারণে এই সিমটা ভালো লেগেছে যে দেখতে খুব সুন্দর, মনে হয় গায়ের মধ্যে তেল লাগানো চকচকা, আর খুবই সুন্দর। আর খেতেও তেমন আমাদের কাছে মজা লেগেছে, বেশ মাংসলো। আর রান্না করলে ঝোল, ভর্তা, তরকারি যাই রান্না করি খুবই মজা লাগে। এবছর আমাদের কাছ থেকে চারা নিয়েছেন বা বীজ নিয়েছেন এরকম বেশ অনেকগুলা রিভিউ পেয়েছি যে খুবই ভালো হয়েছে আর ফলন। আর অনেকে তো এরকম ভিডিও শেয়ার করেছে, তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। ফারহানা কবিরের গার্ডেনের মাত্র একটা গাছ থেকে দেখতে পাচ্ছেন একটা পটে দেওয়া, মাশাআল্লাহ সুবহানাল্লাহ কত সিম এসেছে। তো আমাদের যারা শখের বাগানি ইউকের, তাদের জন্য আসলে আমি বলবো যে এই সিমটা এদেশে যারা সিম করতে চান তাদের জন্য এটা খুবই ভালো, কারণ একই সাথে এই সিমের গাছও বাড়ে, সাথে ফুলও আসে একদম গোড়া থেকে। দেখতেই পেয়েছেন আমাদের সিমের গাছের অবস্থা, তারপরে এই ফারহানার এটাও আমরা দিলাম। তো এরকম আরও অনেক ছবি ভিডিও আপনাদের কাছ থেকে পেয়েছি। Thank you so much এত সুন্দর করে ফিডব্যাক দেওয়ার জন্য। শুধু তো তাই না, অগাস্ট মাসে যখন ইভেন্টে সবার সাথে সামনাসামনি দেখা হলো, বলছেন যে আপু আপনার কাছ থেকে নেওয়া চারা আমার মনে হয় আপনার চেয়ে বেশি ফলন হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা শুনে যে মনে কতটা শান্তি লেগেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। 20শে সেপ্টেম্বর হারভেস্ট ফেস্ট বার্মিংহামে যারা আসছেন তাদের জন্য আমাদের এই কেরালা সিমের খুব ভালো মানের বীজ থাকছে নেক্সট ইয়ারের জন্য। আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইটেও থাকবে ইনশাল্লাহ। আর যারা অলরেডি সংগ্রহ করেছেন তারা কিন্তু আগামী বছরের আগে এই সিল প্যাকেট খুলবেন না। তো শুধু কেরালা সিম না, অনেক আরও বীজ নেক্সট ইয়ারের জন্য যারা সংগ্রহ করতে চাচ্ছেন ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের হারভেস্ট ফেস্টে বার্মিংহামের স্পার্ক হিলে 20 তারিখে দেখা হবে।
কি অবস্থা, ডালাকুলা নিয়ে আপনারা কি শাক তুলতে যান?
শাক শুধু না, সাথে হরেক রকম সবজি তোলার জন্য ডালাকুলা, ব্যাগ সব নিয়ে রেডি। আপনারাও রেডি হয়ে যান। ইনশাল্লাহ 20শে সেপ্টেম্বর হারভেস্ট ফেস্ট বার্মিংহামে জয়েন করতে যাচ্ছে ফ্রেশ কৃষি।
ফ্রেশ কৃষি থেকে যারা ফ্রেশ ফ্রেশ সবজি সংগ্রহের জন্য এতদিন অস্থির হয়েছিলেন, ওরা কেন আসে না, ওরা কিন্তু এবার বিলেত বিলাসের আমন্ত্রণে চলে আসতেছে। তো যারা যারা চান ওদের সবজির টেস্ট করতে, তাড়াতাড়ি চলে আসুন 20 তারিখে।
স্থান Saint John's Church Hall, Sparkhill, Birmingham, P11 4RG। দুপুর 12:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত দেখা হবে বার্মিংহামের সবার সাথে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। শখের বাগানিদের সাথে দেখা হচ্ছে 20 তারিখ হারভেস্ট ফেস্টে।